পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা ঢাকা থেকে মুন্সিগঞ্জের মাওয়া পর্যন্ত যাব। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধলেশ্বর ব্রিজ এক। আমরা ধলেশ্বর ব্রিজ এক এবং দুই সেটি ওভার করব এবং সেই পুরনো ব্রিজ নতুন ব্রিজ মিলে এইভাবে ঢাকা মাওয়া এক্সপ্রেস সে রাস্তায় চলাচল করে। আমরা সার্ভিস লেনে রয়েছি, সেই সার্ভিস লেনে স্থানীয় যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো যাতায়াত করে এবং ধলেশ্বর নদী, নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন ডানে বড় ব্রিজ রয়েছে, রাস্তা রয়েছে, ঢাকা মাওয়া এক্সপ্রেস রাস্তা। এই সার্ভিস লেনের মধ্যে রয়েছি। সার্ভিস লেনটি অনেক সুন্দর দেখাচ্ছে এবং মূল রাস্তাটি অন্য পাশে রয়েছে। সার্ভিস লেনের মধ্যে শুধু স্থানীয় গাড়িগুলো আসা যাওয়া করে। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এই মুন্সিগঞ্জের যারা রয়েছে, মুন্সিগঞ্জ আসলে একটি অনুন্নত এলাকা। এই রাস্তাটি হওয়ার কারণে কিছুটা উন্নত হয়েছে। এখানের মানুষ অনেকটা হচ্ছে বিদেশে থাকে এবং পুলিশে চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে। আমরা ধলেশ্বর ব্রিজ দুই, সেটি হচ্ছে স্টিলের একটি ব্রিজ, সেই ব্রিজটি ওভার করছি। এই ব্রিজটি অনেক সুন্দর একটি ব্রিজ, যেগুলো হচ্ছে স্টিল দিয়ে তৈরি করা। ব্রিজটি আমরা ওভার করে যাচ্ছি আমাদের গাড়িটি, এবং নিচে পানি দেখতে পাচ্ছেন। এবং আমরা যেটিতে রয়েছে এটি সার্ভিস লেন, মানে এটি ছিল সাবেক রাস্তা, কিন্তু মূল আট লেনের রাস্তা হচ্ছে উপরে। সেই আট লেনের রাস্তায় হচ্ছে অনেক দ্রুত গাড়ি চলে। ঢাকা থেকে মাত্র বিশ মিনিটে হচ্ছে মাওয়াতে পদ্মা সেতুতে চলে যাওয়া যায়, সেইরূপ গতিতে হচ্ছে গাড়ি চলে। এবং এই ধলেশ্বরের পাশে অনেকে হচ্ছে জায়গা জমি সহ অনেকে এখন আবাসন শুরু করেছে। এটি এদিকে যদি আবাসন ব্যবস্থা পরিপূর্ণভাবে তৈরি হয়ে যায় তাহলে ঢাকার যানজট কমে যাকে যাবে, ঢাকার আবাসন ব্যবস্থার মানুষগুলো এইসব জায়গায় প্রবেশ করবে এবং এইসব এলাকাতে উচিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো তৈরি করা, কলকারখানা তৈরি করা, তাহলে হয়তো ঢাকার মানুষগুলো হচ্ছে গ্রামমুখী হয়ে যাবে বা মুন্সিগঞ্জমুখী হয়ে যাবে। যেহেতু পদ্মা সেতু একটি বিশাল বড় প্রকল্প, এই প্রকল্পের আশপাশে যা রয়েছে তারা যদি হচ্ছে আধুনিকভাবে তাদের শহরকে তৈরি করে তাহলে হচ্ছে মুন্সিগঞ্জ উন্নত হবে এবং মুন্সিগঞ্জের আড়িয়াল খাঁ বিলের পাশে সেখানে বিমানবন্দর হওয়ার কথা ছিল, কিন্তু সেই বিমানবন্দরটি স্থানীয় মানুষের কারণে হচ্ছিল না, সেই জন্য এটি পিছনে পড়ে গিয়েছিল। পর্যটক, আমরা যাচ্ছি ঢাকার মুন্সি ঢাকা থেকে মুন্সিগঞ্জের মডার্ন সিটি বা স্বর্ণ সিটিতে আমরা যাব। দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি যাচ্ছে। তো এভাবেই হচ্ছে মুন্সিগঞ্জ থেকে ঢাকা থেকে মাওয়া এক্সপ্রেসে যাওয়ার সময় এত দ্রুত গতিতে সুন্দরভাবে গাড়ি চলাচল করতে পারে। আমরা আরেকটি ব্রিজ, এটি হচ্ছে রেল লাইন ব্রিজ, আমরা সেই ব্রিজটি ওভার করছি। যেই ব্রিজটি এটির নিচে দিয়ে হচ্ছে রেল আসা যাওয়া করে, আমরা সেই ব্রিজটি ওভার করছি। এবং এই ব্রিজগুলোর মাধ্যমে হচ্ছে কত দ্রুত যানবাহন চলছে আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তাগুলো কত সুন্দর। এটি সাবেক সরকার তারা তৈরি করেছেন, তাদেরকে ফ্যাসিস্ট সরকারও বলা হয়। তাদের উন্নয়নের প্রকল্প দেখলে অনেকেরই মাথা নষ্ট হয়ে যায়। তারা এত সুন্দরভাবে রাস্তাঘাট তৈরি করেছেন, কিন্তু তারা অনেকেই বলে তারা অনেক দুর্নীতিও করেছেন। তাদের দুর্নীতি করলেও তারা অনেক রাস্তাঘাট এরকম তৈরি করেছেন। তাদের রাস্তা দেখলে আশি কিলোমিটার বেগে গাড়ি চলছে এবং স্থানীয় মানুষ যারা তারাও হচ্ছে এই রাস্তার জন্য ধন্যবাদ জানাচ্ছে। আপনারা যারা আমাদের ব্লগ দেখেন তারা লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা সারা বাংলাদেশে ঘুরে নিত্য নতুন এমন ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।